3 2 1 start.
3, 2, 1, start.
So guys, আজকে হচ্ছে বোতল ফ্লিপ করে খিচুড়ি, সবজি, পায়েস জেতার চ্যালেঞ্জ। কিন্তু একটা শর্ত আছে, জন্মাষ্টমী উপলক্ষে অলরেডি পেরিয়ে গেছে, আমরা অনেক লেট, ঠিক আছে, কিছু করার নেই, ঠিক আছে।
Janmashtami উপলক্ষে।
তো আজকের এই চ্যালেঞ্জটাতে একটা শর্ত আছে, বোতল ফ্লিপ করতে হবে। ফার্স্ট ফ্লিপে এক চামচ খিচুড়ি, সেকেন্ড ফ্লিপে এক চামচ সবজি, থার্ড ফ্লিপে এক চামচ পায়েস।
খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
যদি তিনটে কন্টিনিউয়াস পরপর ফ্লিপ করতে পারে তিনটে আইটেমই পেয়ে যাবে, আর যদি না পারে না পারবে, ঠিক আছে।
আমি সব খিচুড়ি খাবো, আমি সবগুলো খাবো।
তো ঠিক আছে, রেডি? এই প্লেটটা কার? এত সুন্দর প্লেট,
আমি নিব।
বাপরে, প্লেট তো প্লেট, ঠিক আছে।
আমার
তো চলো শুরু করছি খেলা, আসো, রেডি? দেখি আমার ফার্স্ট ফ্লিপ কেমন যায়।
ভালো যাবে না।
ও, আমি ফার্স্ট ফ্লিপে পেয়ে গেলাম।
খিচুড়ি
আমি এখান থেকে নিব হচ্ছে খিচুড়ি,
সেম।
এক প্লেট, এক চামচ খিচুড়ি।
এক চামচই বেশি নিবি না।
না, আমি বেশি নিব না, আমি
সবজি।
কিরে তালিয়া কই তালিয়া?
তালিয়া তালিয়া।
এই তো সবজি, ঠিক আছে। এবার
আর হবে না পায়েস, আর হবে না পায়েস, আর হবে না।
আর হবেই না।
শুরু করি খাওয়া দাওয়া নাকি?
হলো না।
এটা একটু মিক্স করে নিই।
টেস্টি।
সেই টেস্ট।
ইস রে, নিচে
তুমি পারে কিন্তু এরকম করে
আমার কাছে কি হবে?
এ
হ্যাঁ, একবারও হলোই না, পেয়ে গেল।
এইভাবে এই খিচুড়ি বাইরে সারাদিন গিয়ে থাকবে আর
সবসময় লাভ থাকে না সাথে,
আজকে হবে না সায়মের, আজকে হবে না,
হবে, ঠিক হবে।
এটা সরা, ওদিক সরা।
তোমার হবে না, তোমার
খাইতে দাও,
এ বোতলে
তোর খেতে হবে না,
এ তো খাইয়া দিছে একদম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি কর ফ্লিপ।
না না, ও না, ও না। এ নে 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 নে, খাবি না বোতল ফ্লিপ করবি।
কিছুই হচ্ছে না দেখি।
দুইটাই করবো। আরে ছি ছি ছি,
তোর আর খিচুড়ি খেতেই হবে না।
হয়ে গেছে, প্লেট।
ওই কি প্লেট নিয়ে আসলে?
আমি
এই যে এক চামচ খিচুড়ি নে।
হয়ে গেছে।
বেশি নেওয়া যাবে না। আরেকবার করো।
ফ্লিপ কর আরেকবার।
যেন হয়।
ও সবজি
সায়ন সবজি,
এবার
আরেকবার করলে পায়েস রে সায়ন।
এটা তো হয়।
সায়ন পায়েস পেয়ে গেল।
সায়ন ফার্স্ট।
পেয়ে গেলাম, পেয়ে গেলাম। আন্ডা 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 আন্ডা।
সায়ন তিনটা আইটেমই পেয়ে গেল।
সায়ন ফার্স্ট। সর, এবার আমাকে নিতে দে, আমিও নিব তিনটে।
সায়ন তিনটেই পেয়ে গেল।
একটাই পারবে না।
এই দেখ হয়ে গেছে।
আমি সে প্রথমবার খিচুড়ি নিলাম, আর পাচ্ছি না, খিচুড়ি শেষ। ওই কতগুলো নিচ্ছে?
এক চামচই তো নিছি।
বেশি নেওয়া যাবে না।
আমরা এক চামচ অর্ধেক নিচ্ছি কম কম করে।
এ সবজি পেলাম না,
এটা কি হলো আমার?
খেতে হবে না খিচুড়ি।
আমার তো বোতলই ফ্লিপ হলো না গাইস।
সায়ন
পরে খা, ফ্লিপ কর,
পরে খেয়ে নাও, পরে খা, আগে খেয়ে নাও।
নেই, কর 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 কর।
ফ্লিপ কর।
প্লেটটা ধরে নে।
তুই খাওয়া শুরু করে দিয়েছিস, আর কিভাবে খেলবি?
এই তো খিচুড়ি শেষ করলাম, যদি পাই এবার।
খিচুড়ি পেয়ে গেছি।
এক চামচ।
বেশি করে উঠাই এক চামচই যখন।
দেখ কতগুলো উঠাইলো এক চামচে।
আর হবে না গৌতম দা,
সবজি।
আমার প্লেট খালি, আর হবে না, শেষ।
এবার পায়েস।
হবে না, হবে না পায়েস।
আমার পায়েসটা লাগবে।
সব পেয়ে গেছি।
এই কত দেখ কতগুলা উঠাচ্ছে।
হবে না, হবে না, হবে না কিন্তু, তাহলে আমরা দু হাতা নিব।
দু হাত, আমি এক হাতে নেওয়ার কথা এক হাতে নিচ্ছি আমি। ছি,
পায়েস।
খিচুড়ি,
খিচুড়ি দাঁড়া আমি দিচ্ছি।
ওকে অল্প দাও।
পর্যন্ত ভাই ভগবান।
আবার দূর হচ্ছে না কেন?
খিচুড়ি।
হবে না,
চলো করো তো।
খিচুড়ি আর কিছু না। দেখ কতগুলা নিচ্ছে, শেষ করে ফেলাইলো। কি রং প্লেট ভইরা, এত ভইরা ভইরা চামিচ বাবা।
বেশি নেওয়া যাবে না কিন্তু। সবই পেয়ে গেল।
আমি তো সবজি পেলাম না।
আমি গো একটু
পায়েসও মনে হয় নিবে এবার।
হবে না পায়েস, হবে না, হবে না।
দেখ পায়েসের জন্য পায়েসের জন্য জায়গা করছে, দেখছো?
ও জায়গা করছে, জায়গা করছে। সত্যি সত্যি নিয়ে নিল রে।
দাঁড়া দাঁড়া, নিয়ে নে একটু, নিয়ে নে।
জায়গাটা করে রাখলাম।
সত্যি সত্যি জায়গাও করলো, পেলো।
ও চলো। ও হো হো হো,
আমি মাত্র এক চামচ খিচুড়ি পেলাম।
কত হবে না, আমি নিব তো, আমরা নিব না।
কতগুলা, এখানে দুই চামচ হয়ে গেছে।
হবে না, আমাদেরকে দে অল্প অল্প, তোর থালা জায়গা হচ্ছে না। হাত সরাও। হলো না।
হলো না।
হবে না, হবে না।
আমি তো আর পাচ্ছি না একবার করে পেয়ে।
ঘন্টা।
আরো হচ্ছে।